আলাইকুম ভিউয়ার্স, সোনিয়া সেলাই ঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি আপনাদের সামনে একটা 10 বছরের বেবির জন্য সুন্দর একটা বেবি ফ্রক কাটিং এবং সেলাই করে দেখাবো। আমি এখানে 3 গজ কাপড় নিয়েছি। আমার 3 গজ কাপড় পুরোটা লাগবে না, যতটুকু লাগবে আমি নিয়ে নিব। কাপড়টাকে আমি প্রথমে মেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, কাপড়টাকে আমি মেলে 4 ভাঁজ করে নিয়েছি। আমার সামনের দিকে খোলা পাটটা আছে, আমার নিচের দিকে আছে বন্ধ সাইডটা। আমি জামাটার লম্বা নেব 32 ইঞ্চি, 32 ইঞ্চি লম্বা নিব। আমি সেলাই মার্জিনের জন্য দুই পাশে 2 ইঞ্চি নিব। আমার টোটাল 34 ইঞ্চি কাপড়টা নিতে হবে। আমি উপরে এখানে গলার উপরে ফিতা দিব, গলার উপরে আমি ফিতা দিব 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চি বাদ দিয়ে আমি নিচে কাপড়টা নিব। বন্ধুরা দেখুন, আমি সেলাই সহ 34 ইঞ্চি নিব। তা আমি নিচের পাটটা নিব, উপরে ফিতে দেবো যেহেতু নিচের পাটটা নিব আমি 30 ইঞ্চি সেলাই সহ। মার করে নিচ্ছি। দেখুন, আমি পুরো মাপটা মিলিয়ে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন, আমি 30 ইঞ্চিতে দাগটা দিয়ে দিয়েছি। এখন আমি নিচের পাটটা কাটিং করে নিচ্ছি। এটা আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে নিচের পাটটা। এখন এটাকে আমি সরিয়ে নিয়ে উপরে ফিতার জন্য কাপড়টা কেটে নেব। ভিউয়ার্স দেখুন, এখানে আমি 1 ইঞ্চি মুড়া দিয়ে রাখবো এখানে রাবার ঢোকানোর জন্য। আমি হাফ ইঞ্চি রাবার দিব। এখানে দাগ টেনে দাগগুলো মিলিয়ে দিচ্ছি। এখানে হাফ ইঞ্চি রাবারের জন্য আমি 1 ইঞ্চি কাপড় রেখেছি। আর এখান থেকে আমি আর্মহোলের জন্য পেটের নিচের জন্য পেটের মাঝখানে বরাবর পড়বে, তার জন্য আমি এখানে 5 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। আর এই যে সাইডটা, এটা খোলা হাতার মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু হাতা হবে না, এখানে জয়েন্ট দিয়ে এটা শোল্ডারের উপরে পড়বে আর এইখানে পড়বে হাতা। এখন দেখুন, এখান থেকে আমি আরও 5 ইঞ্চিতে একটা দাগ টেনে নিচ্ছি। এর বডি আছে 12 ইঞ্চি, 24 ইঞ্চি, 4 6 24, এখানে দাগটা পড়ে, কিন্তু আমি এটা এক্সট্রা নিচ্ছি। আরও 6 ইঞ্চি আমি এক্সট্রা নিচ্ছি। এখানে কুচি দিতে হবে, কুচি দেওয়ার জন্য জামাটা সুন্দর দেখা যাবে, তার জন্য এখানে আমি কাপড়টা বেশি নিচ্ছি। এখন দেখুন, এখান থেকে আমি একটা দাগ টেনে কাপড়টা কাটিং করে দিব। এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিব। হাফ ইঞ্চি ডাউন করে দিলে কোনাটা ঝুলে পড়বে না।
এখন দেখুন আমি সাইডটা কাটিং করে দিচ্ছি। জামাটা কাটিং কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে ফিতে দেওয়ার জন্য আমি 4 ইঞ্চি ফিতার কাপড় কেটে নিব। নিচের পাটা আমি সরিয়ে রাখছি। বন্ধুরা দেখুন, আমি শোল্ডারে যে ফিতাটা দিব সেই ফিতাটার জন্য আমি এখানে 8.5 ইঞ্চি কাপড় নিয়েছি, আমার সেলাই মার্জিনে যাবে। আর আমি চওড়া করে 2.5 ইঞ্চি নিয়েছি। 2.5 ইঞ্চি নিলে আমার ডাবল বাজে 2 ইঞ্চি, ডাবল বাজে 1 ইঞ্চি থাকবে ফিতার চওড়াটা। আমি এখানে ফিতাটা কাটিং করে নিব। দুইটা ফিতা একসাথে কাটিং করে নিতে হবে। আর সাইড থেকে যে কাপড় বেরিয়েছে সেই কাপড় দিয়ে আমি ফিতা দুটো বানিয়ে নিব। ভিউয়ার্স দেখুন, আমার জামাটা কাটিং কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সেলাইয়ের জন্য চলে যাচ্ছি। ভিউয়ার্স দেখুন, আমি সেলাইয়ের জন্য মেশিনে চলে এসেছি। এখানে প্রথমে আমি এই শোল্ডারটা জয়েন্ট দিয়ে নিব। এখানে ডাবল সেলাই অবশ্যই দিতে হবে। আমার একটা শোল্ডার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। আমি একইভাবে আমি আরেকটা শোল্ডারও জয়েন্ট দিয়ে নিব। ভিউয়ার্স দেখুন, আমি দুইটা শোল্ডারই জয়েন্ট দিয়ে দিয়েছি। এখন এখানে যে হাতাটা হবে, হাতার মুহুরিটা আমি সেলাই করে দিব। এখানে হাতার মুহুরিটা আমি প্রথমে 2 সুত পরিমাণ একটু ভেঙে নিচ্ছি। এভাবে নখ দিয়ে চেপে নিলে সুন্দর ফিনিশিং হয়ে যাবে, কাজ করতে বা দেখতে অনেক সুন্দর হবে। দেখুন এভাবে 2 সুত পরিমাণ ভেঙে নিতে হবে। দেখুন একটা হাতার মুহুরি আমি সেলাই করে দিয়েছি, সেম একইভাবে আর একটা হাতার মুহুরি আমি সেলাই করে দিব। এই হাতার মুহুরিটাও সেম 2 সুত পরিমাণ ভেঙে আমি ডাবল পাটে সেলাই দিয়ে দিব।
ভিউয়ার্স দেখুন, দুইটা হাতার মুহুরি আমি সেলাই দিয়ে দিয়েছি। এখন আমি যে এখানে রাবার ভরবো 1 ইঞ্চিতে যে আমি দাগটা দিয়ে দিয়েছি, এই 1 ইঞ্চি কাপড় রেখে আমি সেলাইটা দিয়ে দেব। কাপড়টাকে সিধা পিঠে এনে সেলাইটা দিতে হবে। এখানে প্রথমে 2 সুত পরিমাণ ভেঙে নিব। 2 সুত পরিমাণ ভেঙে নিয়ে তারপরে এভাবে দোভাঁজ দিয়ে 0.75 ইঞ্চির মতো কাপড় রেখে সেলাইটা দিয়ে দিব, কারণ এখানে আমি আধা ইঞ্চি রাবার ঢুকাবো। ভিউয়ার্স দেখুন, এখানে আমি পুরো গলার যে রাবার ঢোকানোর জায়গাটা আমি সেলাই করে দিয়েছি। এখানে আমি একটু ফাঁকা রেখেছি, এই ফাঁকা দিয়ে রাবারটা ঢোকানোর জন্য একটু জায়গা ফাঁকা রেখেছি। ভিউয়ার্স দেখুন, এখানে আমি আধা ইঞ্চি চওড়া রাবার নিয়েছি, লম্বায় নিয়েছি আমি 20 ইঞ্চি, 20.5 ইঞ্চি আছে, আধা ইঞ্চি সেলাই মার্জিনে যাবে, 20 ইঞ্চি টিকবে। এখন এটাকে আমি একটা সিফটি পিনের দ্বারা জামার গলার ভিতর ঢুকিয়ে দিব। দেখুন, এই যে ফাঁকাটা রেখেছিলাম, এখান দিয়ে এখন আস্তে আস্তে রাবারটা এভাবে ঢুকিয়ে দিতে হবে। ভিউয়ার্স দেখুন, আমি পুরো রাবারটাই ঢুকিয়ে দিয়েছি। এখন রাবারটাকে আমি এভাবে দুইটা মুখ আটকে দিব। ভিউয়ার্স দেখুন, দুইটা রাবারের ফিতা মুখ আমি এক জায়গা করেছি। এভাবেও সেলাইটা দিতে পারেন, এভাবেও দিতে পারেন, সমস্যা হবে না। আমি এভাবেই রাবারটার মুখ দুইটা এক করে সেলাই করে দেব। দেখুন, এখানে আমি কতগুলো ব্যাক স্টিচ দিয়ে দিয়েছি। এখন যে ফাঁকা জায়গাটা আমি সেলাই করে দিব। ভিউয়ার্স দেখুন, আমি ফাঁকা জায়গাটা আটকে দিয়েছি। এখন আমি রাবারটাকে টেনে টেনে সুন্দর করে চারিদিকটা সমান করে দিব।
বন্ধুরা দেখুন, আমি রাবারটা চারিদিকে সমান করে দিয়েছি। এখন মাঝখানটা আমি সুন্দর করে দুই দিকে সমান করে নিয়েছি। সমান করে নিয়ে আমি যে ফিতাটা লাগাবো সেই ফিতার জন্য আমি 2 ইঞ্চি ডাবল পাটে 2 ইঞ্চি 4 ইঞ্চি থাকবে, মাঝখানের গলাটা 4 ইঞ্চি মাঝখানে রেখে আমি দুপাশে ফিতা দুটা লাগিয়ে দিব। আর এখান থেকে আমি 5 ইঞ্চি নিচে আরেকটা দাগ দিয়ে নিব। 5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে আমি সেখানে একটু ফিতা লাগিয়ে দিব, ওই রাবার লাগিয়ে দিব। রাবারটা লাগিয়ে দিলে জামাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। আপনারা যদি লুজ রাখতে চান লুজ রাখতে পারেন, আর রাবার লাগিয়ে দিলে কিন্তু জামাটা খুবই সুন্দর হয়। তার জন্য আমি রাবারটা লাগিয়ে দিব। আপনারা একটু মাপ দিয়ে নেবেন। আমি মাপ দিয়ে এখানে একটু ভাঁজ করে নিয়েছি, আর ভাঁজের দাগ পড়েছে, আমি এই বরাবর রাবারটা লাগিয়ে দিব। আমি যে ফিতাটা কেটে রেখেছি দুইটা শোল্ডারে দেওয়ার জন্য, ফিতাটা মাঝখানে ভাঁজ দিয়ে আমি ডাবল করে সেলাইটা দিয়ে দিব 1 ইঞ্চি চওড়া। দেখুন আমি দুইটা ফিতাই ভাঁজ করে নিয়েছি। ভিউয়ার্স দেখুন, ফিতা দুটোকে আমি এখন উল্টিয়ে ভাঁজ করে উল্টিয়ে সিধা পিঠে এনে নিয়েছি। এবার এটারও আমি সেম একইভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে এটাকেও উল্টিয়ে নিব। ভিউয়ার্স দেখুন, আমি ফিতাটা 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, কারণ এখানে আমি 7 ইঞ্চি ফিতাটা নিয়েছি। এখন এই যে দেখুন, এভাবে আমি ফিতাটা রেখে সেলাইটা দিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমি ফিতাগুলো এখন লাগিয়ে নিব। ভিউয়ার্স দেখুন, আমি দুইটা ফিতাই লাগিয়ে দিয়েছি সুন্দর করে। এখন আমি এই সাইডের রাবারটা লাগিয়ে দিব। আমি সাইডে সিফটি পিন মেরে রেখেছিলাম এটা সোজা হয়ে থাকার জন্য।
এখানে যে দেখুন আমি দাগটা দিয়ে দিয়েছি, দাগ বরাবর আমি রাবারটা লাগিয়ে দিব। রাবার লাগিয়ে দিলে কোমরে সুন্দর কুচি পড়বে, দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে। যে আমি হাফ ইঞ্চি রাবার কেটে নিয়েছি চওড়া, লম্বা এখানে আছে 10 ইঞ্চি, সরি 11 ইঞ্চি, কারণ এখানে বডি আছে 26 ইঞ্চি। বডি থেকেও রাবার সবসময় 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি কম নিতে হয়, তাই আমি এখানে 3 ইঞ্চি কম নিয়েছি। এখন আমি এখানে রাবারটা লাগিয়ে দিব। বন্ধুরা দেখুন আমি রাবারের একটা পাশ সেলাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে মোটা রাবারও দিতে পারেন, কিন্তু মোটা রাবারে বাচ্চাদের পেটে অনেক সময় ব্যথা লাগে, তার জন্য আমি চেকুন রাবারটা দিয়েছি। আমি রাবারের আরেকটা পাশেও সেলাই দিয়ে দিব সেম একইভাবে। ভিউয়ার্স দেখুন আমি একটা পাশে রাবারটা লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন রাবার লাগানোর জন্য জামাটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। সেম একইভাবে আমি পিছনের পাটটাতেও রাবারটা লাগিয়ে দিব। বন্ধুরা দেখুন আমি দুই পাশে রাবারটা লাগিয়ে দিয়েছি। কোমরে অনেক সুন্দর পেটের মধ্যে কুচি পড়েছে, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এখন আমি জয়েন্ট দিয়ে দিব, পুরো বডিটা জয়েন্ট দিয়ে দিব। দেখুন আমি একটা পাশ সেলাই দিয়ে নিয়েছি, বডির আরেকটা পার্ট আমি সেলাই দিয়ে নিব। ভিউয়ার্স আমার দুটো সাইডে সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচের হেমটা সেলাই দিয়ে দিই। নিচের হেমটা আমি প্রথমে 200 পরিমাণ ভেঙে তারপর আধা ইঞ্চি চওড়া করে দিয়ে সেলাইটা দিয়ে দিব। আপনারা চাইলে থেকে চেকুনও করে দিতে পারেন বা মোটাও করে দিতে পারেন।
ভিউয়ার্স দেখুন আমার হেম সেলাইটাও কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন জামাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এটা 10 বছরের বেবির জন্য তৈরি করেছি। এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, কাজটাও কিন্তু অনেক সোজা। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে পরবর্তী সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।